চলতি বছরের এসএসসি পরীক্ষায় সেনাবাহিনী দায়িত্বে থাকবে। এই বিষয় নিয়ে অনেকে আমাকে প্রশ্ন করছিল যে আসলে ভাই সেনাবাহিনী দায়িত্বে থাকবে কিনা বা সেনাবাহিনীর কাহিনীটা কি, অনেকেই গুজব ছড়াচ্ছ। হ্যাঁ, অবশ্যই সেনাবাহিনীর বিষয়গুলো রয়েছে, তবে কিছুটা সত্য কিছুটা মিথ্যা, বেশিরভাগই মিথ্যা তথ্য ছড়াচ্ছে তোমাদের পরীক্ষা নিয়ে। দেখো, বর্তমানে শিক্ষা মন্ত্রণালয় গত বছরগুলোর মতো করে এবছরের পরীক্ষাকে গুরুত্ব দিচ্ছে না, একটু বেশি গুরুত্ব দিচ্ছে। তার কারণ হচ্ছে তারা মনে করছে প্রশ্ন ফাঁস থেকে শুরু করে পরীক্ষা কেন্দ্রে বিশৃঙ্খলা অনেক ধরনের অকারেন্স ঘটতে পারে। এই কারণে তারা সুষ্ঠু পরিবেশে পরীক্ষা নেওয়ার জন্য আইন শৃঙ্খলা পরিস্থিতি আরও উন্নত রাখার জন্য তারা বেশ কয়েক দফা বৈঠক করেছে এবং বাড়তি নিরাপত্তা, বাড়তি সতর্কতা তারা জারি করেছে এবং আইন শৃঙ্খলা অবস্থার সেটা তারা বলেছে বারবার। ইতিমধ্যে বোর্ডের কর্মকর্তাদের কথা তোমাদেরকে আমরা শুনিয়েছি যে তারা এ ব্যাপারে কি বলছে। এখন এই জায়গায় সেনাবাহিনীর ভূমিকাটা কি, অনেকেই বলছে ইউটিউবে বা ফেসবুকে অনেকে বলছে সেনাবাহিনীর দায়িত্বে থাকবে, এরকমের কোনো কিছু এখনও শিক্ষামন্ত্রী সেনাবাহিনীর দায়িত্বে থাকার ব্যাপারে কোনো কথা হয়নি। তবে কিছু বিষয় তো রয়েছে, সেটা হচ্ছে যে সেনাবাহিনী বর্তমানে ম্যাজিস্ট্রেটের যে ভূমিকা ছিল সেটা তাদের দেখা যায় বিভিন্ন জায়গায় আইন শৃঙ্খলা অবস্থা অবনতি হলে সেখানে সেনাবাহিনী ভূমিকা আমরা দেখতে পাই। যদি তোমাদের পরীক্ষার সময় এরকমের কোনো প্রকার অপ্রীতিকর ঘটনা ঘটে সেখানে অবশ্যই পুলিশ সেনাবাহিনী হস্তক্ষেপ করবে, এটা একটা নর্মাল ব্যাপার। কিন্তু তোমাদের প্রশ্ন ফাঁস থেকে শুরু করে এই বিষয়গুলোর প্রতি পুলিশ দেখবে এবং আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী যারা যারা আছে তারা তারা প্রত্যেকটা বিষয় আলাদা আলাদাভাবে দেখবে। তবে পরীক্ষা কেন্দ্রে সেনাবাহিনী যে নির্দিষ্টভাবে গার্ড দিবে বা তারা পরীক্ষা কেন্দ্রে গিয়ে হস্তক্ষেপ করবে এরকমের কোনো কিছুই না। যদি কোনো পরীক্ষা কেন্দ্রের ম্যাজিস্ট্রেট বা দায়িত্বরত যারা রয়েছে ঊর্ধ্বতন কর্তৃপক্ষ, যেমন জেলা বা উপজেলা পর্যায় থেকে, তারা যদি মনে করে সেখানে কাউকে দরকার হবে তখন তারা এই বিষয় নিয়ে ইন্টারফেয়ার করতে পারে। বাট কখনোই সেনাবাহিনী নিজ দায়িত্বে নিয়ে কখনোই এটা একটা ম্যাজিস্ট্রেটের কাজ বা একটা বলা যায় যে শিক্ষা অফিসারের কাজ, সেটা কখনোই তারা করে না। ঠিক আছে, জনপ্রশাসন মন্ত্রণালয় এই যে কাজগুলো রয়েছে শিক্ষা মন্ত্রণালয়, এগুলো তো তারা করবে না। তারা আইন শৃঙ্খলা রক্ষাকারী অবস্থায় যদি কোনো অবনতি ঘটে সেখানে তারা তাদের অ্যাকশনটা দেখায়। তো এই জায়গায় পরীক্ষা কেন্দ্রে যে তোমাদের গার্ড দিবে সেনাবাহিনী বা পরীক্ষা কেন্দ্রে সেনাবাহিনী ঘাড় ঘুরে দিবেন, এটা করবেন ওটা করবেন, এরকমের যে তথ্যগুলো ছড়ানো হচ্ছে যেগুলো সম্পূর্ণ গুজব, এরকমের কোনো কিছুই না। পরীক্ষা কেন্দ্রে কোনো পুলিশও গার্ড থাকে না, পরীক্ষা কেন্দ্রের দায়িত্ব থাকবে শুধু শিক্ষকরা, তারা পরীক্ষা নেবে, আয়োজন করবে, পরীক্ষায় সব পেপার দিবে, তোমরা পেপার লিখবা, তাদের কাছে অ্যান্সার জমা দিবে, ব্যাস এইটুকুই কাজ। এখানে এক্সট্রা কোনো কিছুই না। পরীক্ষা কেন্দ্রের বাইরে পুলিশ থাকবে, কারণ স্বাভাবিক, এটা প্রত্যেকটা পরীক্ষা কেন্দ্রের বাইরে প্রত্যেক বছরই থাকে, এটা তোমাদের সময় নতুন করে কোনো কিছু জন্মাচ্ছে না। সেকেন্ড যে ব্যাপারটা সেটা হচ্ছে যে তোমাদের পরীক্ষা কেন্দ্রে বাড়তি নিরাপত্তা বলতে হয়তো বা দেখা যায় যে এর আগের বছরগুলোতে যে বাড়তি অ্যাডভান্টেজগুলো দিচ্ছে সেগুলো দিবে না, এ একটা নর্মাল এক্সাম হবে। সেই জায়গায় তোমাদের ভয় ভীতি, অনেকে বলতেছে ভাই আতঙ্কিত হয়ে যাচ্ছি, ভয় পাওয়ার কিছুই নাই। ভয় পাওয়ার কী আছে ভাই? তুমি তোমার জায়গা থেকে পরীক্ষা দিচ্ছ, সুন্দর করে পরীক্ষা দাও, এখানে আর কি আছে? তুমি পড়তেছো, তুমি সেটা লিখবা, ব্যাস, কারো দেখবা না বা নিজের মতো করে পরীক্ষা দিবে, কোনো নকল প্রশ্ন ফাঁসের মতো ঘটনার সাথে জড়াজড়ি হবে না। যদি পরীক্ষা কেন্দ্রে পরিবেশ থাকে একটু দেখাদেখি করার, তাহলে দেখাদেখি করার, যদি দেখাদেখি করার পরিবেশ না থাকে তাহলে সেটাও করবে না। একটা সিম্পল ব্যাপার। এখানে বিষয়টা ঠিক এই যে তোমাকে তোমার মতো করে ম্যানেজ করে নিতে হবে। আশা করি তোমরা বিষয়গুলো বুঝেছো। এখানে ভয় পাওয়ার কিছুই নাই, আতঙ্কিত হওয়ার কোনো কিছুই নাই। তবে একটা কথা ঠিক যে তোমরা যারা অপরাধ করবে তাদের দৃষ্টান্তমূলক শাস্তি হতে পারে। দেখা যায় যে তোমাদের এক্সপেল করতে পারে 2-3 বছরের জন্য। নিয়মগুলো তারা কিন্তু স্ট্রেট ফরওয়ার্ড মেনটেন করবে এবং গত বছর কিন্তু এক একটা পরীক্ষায় 30, 40, 50 জন করে বহিষ্কার করা হয়েছে। তোমাদের বেলায় যে করা হবে না তা কিন্তু না, অবশ্যই করা হতে পারে এবং আরও বেশি দায়িত্ব নিয়ে মানে কোনো যেন প্রশ্ন করতে না পারে, কারণ এই মুহূর্তে যদি কেউ প্রশ্নের সম্মুখীন হয় তার অনেক কিছু হইতে পারে। তো সবাই চাইবে নিট মানে ক্লিয়ার থাকার জন্য, যা হওয়ার সব ওই জায়গায় যেন হয়ে যায়। আশা করি তোমরা বিষয়গুলো বুঝেছো, সুন্দর করে পড়াশোনা করো, এখানে পড়াশোনার কোনো বিকল্প নাই, ঠিক আছে? সকলে অনেক ভালো থাকবে এবং এই বিষয়গুলোর প্রতি স্কিপ করে নিজেদের পড়াশোনার প্রতি মনোযোগী হও। আল্লাহ হাফেজ।